বিয়ের তত্ত্বে নীল রঙের শাড়ি সাজানো একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যদি এটি কনে এবং বরপক্ষের থেকে উপহার হিসেবে দেওয়া হয়। নীল রং সাধারণত শান্তি, বিশ্বস্ততা এবং রাজকীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, যা তত্ত্বের জন্য অত্যন্ত উপযুক্ত। নিচে আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে সাজসজ্জার কিছু দিক। শাড়ি ভাঁজ এবং প্যাকেজিং। বক্স প্যাকেজিং: সুন্দর ডিজাইনের কার্ডবোর্ড বা অ্যাক্রিলিক বক্সে শাড়িটিকে ভাঁজ করে দেওয়া যায়। ফ্যাব্রিক র‍্যাপিং: সিল্ক বা ওয়েলভেট কাপড় দিয়ে শাড়িটিকে মুড়িয়ে দেওয়া যায়, যা এক ধরনের রাজকীয়তা ছোঁয়া দেয়। থ্রি-লেয়ার প্যাকিং: প্রথমে টিস্যু পেপারে মুড়িয়ে তারপর ফুল ও লেসের কাজ সাজানো কাপড়ে মোড়ানো যেতে পারে। ফুল ও অলঙ্কার দিয়ে সাজানো। তাজা ফুল যেমন নীল, সাদা, গোল্ডেন ফুলের মধ্যে দিয়ে সাজানো যেতে পারে, যেমন গোলাপ, অর্কিড বা বেবি ব্রেথ ফুল। কৃত্রিম ফুল: ফোম বা কাগজের কৃত্রিম ফুল ব্যবহার করলে দীর্ঘস্থায়ী হবে। মুক্তোর মালা: শাড়ির উপরে মুক্তোর লেস বা স্টোন মুক্তোর গার্ল্যান্ড ব্যবহার করা যেতে পারে। ডেকোরেশন অ্যাক্সেসরিজ: গোল্ড বা সিলভার লেস। শাড়ির প্যাকেটে গোল্ডেন বা সিলভার লেস ব্যবহার করলে এটি আরও আকর্ষণীয় দেখাবে। কাস্টমাইজ কার্ড: শাড়ির সাথে কনের নাম লেখা একটি সুন্দর কার্ড যোগ করা যায়। সুগন্ধি ও রিবন: নীল বা গোল্ডেন রঙের রিবন দিয়ে শাড়িটি বাঁধতে পারেন, যাতে একটি মৃদু সুগন্ধ স্প্রে করা যেতে পারে। ট্রেতে সাজানো তত্ত্বের জন্য মেটাল বা কাঠের ট্রে। এটি নকশাদার মেটাল বা কাঠের ট্রেতে শাড়িটিকে সুন্দরভাবে গুছিয়ে সাজানো যেতে পারে, যাতে দেখতে আরও বেশি সুদর্শন লাগে।
ফুল ও লাইটিং, ছোট এলইডি লাইট বা ফেয়ারি লাইট ব্যবহার করলে একদম রাজকীয় লুক দেবে। অর্থাৎ যেই ট্রেটা সাজানো হচ্ছে সেই ট্রের চারপাশে যদি এলইডি লাইট দিয়ে সাজানো যায় তাহলে সেটা দেখতে অতিরিক্ত সুন্দর লাগবে। চকলেট ও কসমেটিক্স, সাথে ম্যাচিং নীল রঙের কসমেটিক্স বা চকলেট যুক্ত করলে এটি আকর্ষণীয় লাগবে। চকলেট খেতে কে না পছন্দ করে, আর সেই চকলেট যদি দিয়ে দেওয়া হয় ম্যাচিং করে নীল রঙের শাড়িতে তাহলে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এইভাবে নীল রঙের শাড়িকে বিশেষভাবে বিশেষ দিনে সাজিয়ে দেওয়া যেতে পারে, যা তত্ত্বের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। আপনি যদি নির্দিষ্ট কোনো ডিজাইনের আইডিয়া চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, নীল রঙের এই শাড়িটা কনেকে দেওয়ার জন্য এখন একদম পারফেক্ট। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এছাড়া তোমরা যদি তোমাদের বিয়ের মতো স্পেশাল দিনে বিয়ের তত্ত্ব সাজাতে চাও আমার হাত দিয়ে, তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।